রাশ্মিকা মান্দানা,
আস্তাগফিরুল্লাহ,
নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
আস্তাগফিরুল্লাহ। দেখেন মাহফিলগুলো আজকে কোন জায়গায় পৌঁছেছে। তাফসিরুল কোরআন মাহফিলে আজকে আলোচনা হচ্ছেটা কি? আমার মনে হচ্ছে আমির হামজা হুজুর অসুস্থতার কারণে এমন কথা তিনি অজ্ঞাতবশত বলে ফেলছে, কিন্তু মোটেও উচিত হয় নাই তার তাফসিরুল কোরআন মাহফিলে এমন।
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর বলছেটা কি? আল্লাহর নাম নিয়ে কি বেগানা মহিলার দিকে তাকানো যায়? কোরআন হাদিস কি এটা সমর্থন করে? কোরআনে আল্লাহ তাআলা পর্দার আদেশ দিয়েছেন, বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তোমরা তোমাদের চোখকে অবনত রাখো বেগানা মহিলাদের থেকে। কিন্তু আমির হামজা হুজুরের বয়ানটা একদম কোরআন কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক। আল্লাহ ক্ষমা করুন।
দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
আল্লাহ তাআলার সব সৃষ্টি খুবই সুন্দর। নারীর দিকে, বেগানা নারীর দিকে তাকিয়ে আল্লাহ তাআলার মহত্ব বোঝা, এটা অবশ্য আল্লাহ ওয়ালিদের কাজ, কিন্তু আজকের জমানায়, ফেতনার জমানায় যদি নারীর দিকে তাকিয়ে আল্লাহর মহত্ব বুঝতে চেষ্টা করে যুবকরা, আরো পথভ্রষ্ট হবে। আমির হামজা হুজুরকে আমরা খুবই মহাব্বত করি, তেনার তাফসির উচ্চমানের, কিন্তু এরকম কথা বলা কখনো উচিত হবে না। এমনিতেই বাতিলরা সুযোগের অপেক্ষায় থাকে, তারা এটাকে ট্রল হিসাবে নেবে। আমি হুজুরের বক্তব্যকে ব্যঙ্গ করার উদ্দেশ্যে ভিডিওটি বানাই নাই, মূলত যাতে আলেমরা এরকম কথা বলা থেকে নিজেকে বিরত রাখে। আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।